বিসমিল্লাহির রহমানির রহিম। বার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী সপ্তম, বিষয় গণিত, সৃজনশীল, 2 ঘন্টা 30 মিনিট তোমরা জন্য সময় পাবা। প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোটে 5টি প্রশ্ন দিতে হবে। ক বিভাগ থেকে 5টি সৃজনশীল 50 মার্ক। অর্থাৎ তুমি যে ক, খ, গ, ঘ এইখানে 4টা বিভাগ আছে, প্রত্যেকটা বিভাগ থেকে মোট একটা এবং কোনো একটা বিভাগ থেকে দুটো করে মোট 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে প্রশ্ন দিতে হবে। ওখানে একটা ভুল আছে, ক বিভাগ থেকে 5টি বলছে তা না, ক বিভাগ থেকে সহ মোট 5টি প্রশ্ন দিতে হবে। মানে ক বিভাগ থেকে দুটোর মধ্যে একটা, খ বিভাগ থেকে দুটোর মধ্যে একটা। এখান থেকে আমরা দেখি, দেখতে পাচ্ছ যে ক বিভাগ থেকে দুইটা ছিল, দুটার মধ্যে থেকে তুমি একটা দিতে পারো, দুইটা দিতে পারো। খ বিভাগ থেকে দুইটার মধ্যে থেকে একটা দিতে পারো বা দুইটা দিতে পারো। গ বিভাগ থেকে, অর্থাৎ প্রত্যেকটা বিভাগ থেকে একটা, যে কোনো একটা বিভাগ থেকে দুটো দিলেই তোমাদের মোট প্রশ্ন দাঁড়াবে কটা বলো? মোট প্রশ্ন দাঁড়াবে, মোট প্রশ্ন আছে 8। ঘ বিভাগ থেকে দেখো যে ওপর আর একটা প্রশ্ন দেওয়া আছে, মোট প্রশ্ন আছে হলো 8টা, 8টার মধ্যে থেকে তোমাকে অংশ দিতে হবে 5টা, 5 10-এ 50 মার্ক। আর সংক্ষিপ্ত প্রশ্ন, বিশেষ করে সংক্ষিপ্ত প্রশ্নটা তোমরা একটা ভালো করে লক্ষ্য করে দেখবে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর ভিতর থেকেই তোমার অধিকাংশ প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা থাকবে বার্ষিক পরীক্ষায়। সুতরাং সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু ভালো করে দেখবে। আমরা খুবই ইম্পর্টেন্টগুলো বাছাই করে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করেছি তোমাদের জন্য। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো অবশ্যই নজরে রাখবে তোমরা। সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ার ক্ষেত্রে 5 দোকান, ধরো 10টা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিলে 10 দোকানে 20 মার্ক পাবা। এখানে 15টা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, 15টার মধ্যে তুমি 10টা উত্তর দিবা। তার জন্য তুমি যদি কোনো প্রশ্ন সম্পর্কে বুঝতে না পারো বা কোনো সমস্যা হয় আমাদেরকে অবশ্যই এমসিকিউ তোমাদের জন্য উপস্থাপন করছে। এখানে দেখো বার্ষিক পরীক্ষা 2025 গণিত, এখানে 30টা এমসিকিউ, অনুপাত দুটি রাশি থাকলে কি কি বা তাকে কি বলে দেখো সঠিক উত্তর পাশে দেখো 3, 4, 5, এই যে প্রশ্নগুলো দেখো, দেখো এখান থেকে দেখো তোমার বীজগণিতের অংশ থাকবে, পাটিগণিতের অংশ থাকবে, তথ্যপাত্রের অংশ থাকবে। তথ্যপাত্র একটা এমন একটা বিষয় যে তথ্যপাত্র সবসময় প্রত্যেকটা শ্রেণীতেই একটা করে অধ্যায় থাকে এবং তাতে প্রায় 15-20 মার্কের প্রশ্ন থাকে। সুতরাং যারা অঙ্কে দুর্বল আছে তারা তথ্যপাত্র সবচেয়ে সহজ অধ্যায়টাও যদি আগে নিয়ে যাও তাও তোমাদের জন্য 5 মার্ক ইনশাল্লাহ চলে আসবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।